হয়।
কৃষাণু খুব ইন্টারেস্টিং যে অভিযোগটা শঙ্কুরা করছে যে সিবিআই যে অন্তর্বর্তী রিপোর্টই দিক না কেন, সেই রিপোর্ট যার ভিত্তিতে হবে, অর্থাৎ যে সমস্ত তথ্য প্রমাণ, তথ্য, শঙ্কুদেব পণ্ডাদের অভিযোগ, শুধু তাই নয়, আন্দোলনকারী জুনিয়র ডক্টররা তারাও এই অভিযোগ করছেন, বিভিন্ন মহল থেকে এই অভিযোগ উঠছে যে তার আগে অনেক তথ্য প্রমাণ লোপাট করে ফেলা হয়েছে।
দেখো মৌপিয়া, প্রথম কথা হচ্ছে যে সিবিআই প্রথম রিপোর্ট এটা কোথায় বেরিয়েছে? আমি অন্তত সিবিআইকে কোনো প্রেস কনফারেন্স করতে দেখিনি বা কাউকে বলতে শুনিনি যে আমরা সিবিআই এর প্রথম রিপোর্টটা পেলাম, তাতে এই এই লেখা আছে। এই সিলেক্টিভ লিক কখন করতে হয়? নিজেদের অযোগ্যতা, নিজেদের অকর্মণ্যতা লোকাবার জন্য করতে হয়, এবং এটা সিবিআইয়ের প্রথম নয়, সিবিআই এটা ট্র্যাডিশন আছে। এবং গতকাল মুখ্যমন্ত্রী যখন যে অপরাজিতা, আমি আটকাইনি,
না না, কেন সুপ্রিম কোর্টের হিয়ারিং দেখেছে তো
বলতে
আমি
সবাই,
দাও শঙ্কু, বলতে দাও প্লিজ,
দাঁড়াও না, সুপ্রিম কোর্টে হ্যাঁ সবাই
সবাই তো লাইভ স্ট্রিমিং দেখেছে, লাইভ স্ট্রিমিং
শঙ্কু বলতে দাও,
দেখেছে, সেখানে সেটা তোমার কথার সাথে কিছু
আপনি দেখেননি?
শঙ্কু বলতে দাও,
মিলছে না।
আশ্চর্য!
এখন বিষয়টা হচ্ছে,
শঙ্কু বলতে দাও,
জাস্টিস পাদরিওয়ালা বলেননি দিদি যে 30 বছরের এমন তদন্ত দেখেননি?
আরে বাবা কি বলেছে না তুমি শোন, আরে বাবা কেন মিথ্যে কথা বলছো?
আপনারা সরাসরি প্রমাণ নষ্ট করেছেন, নিজের চোখে দেখেছি, গোটা দুনিয়া মিথ্যে কথা বলছে, আপনি একা সত্যবাদী যুধিষ্ঠির, জাস্টিস দিতে পারেন না।
আরে বসে বসে কেন মিথ্যে কথা বলছো? কেন মিথ্যে কথা বলছো? কোনো মিথ্যে কথা বলছো তো? বিষয়টা হচ্ছে যেই জাস্টিসের কথা বলছেন, জাস্টিস পাদরিওয়ালা না কি নাম, উনি বলেছিলেন এফআইআর সংক্রান্ত যে আমি 30 বছরে শুনিনি যে পোস্টমর্টম আগে হয়েছে, এফআইআর পরে হয়েছে। পরে বিভিন্ন বাদী বিবাদী, বিশেষ করে কপিল সিব্বলের তথ্য প্রমাণ এবং যে চারটা প্রমাণ উনি দেখালেন, যেখানে উল্লেখ আছে যে ইনকোয়েস্ট রিপোর্ট থেকে পঞ্চনামা থেকে শুরু করে এমনকি যে ম্যাজিস্ট্রেটের কাছে অনুমতি, সেখানে যে প্রথম যে জিডিটা ফাইল হয়েছিল তার নাম্বার এবং সময়, তোমাকে আটকায়নি
তাহলে আপনাদের তদন্ত করতে দিয়ে দিত সুপ্রিম কোর্ট,
বলতে দাও শঙ্কু, বলতে দাও,
শঙ্কু, এই
আপনাদের দিয়ে দিত।
শঙ্কু বলতে
অসভ্যতামিটা করো না,
মিথ্যে কথা
দাও, শঙ্কু
এই
বলছেন,
বলতে দাও, এক সেকেন্ড, না না
অসভ্যতামিটা করো না।
অসভ্যতম
হ্যাঁ একদম অসভ্যতামি
না না প্লিজ,
একটা মেয়ে মারা গেছে,
করছো। যে
না প্লিজ,
অসভ্যতম, জাস্টিস দিতে পারেন
অসভ্যতামিটা
শব্দের উপর
না, অসভ্যতম।
তোমরা ইউপিতে করো, মধ্যপ্রদেশে করো,
নিয়ন্ত্রণ রাখতে হবে,
সুপ্রিম
যেটা কেন্দ্রীয়
শব্দের উপর
আপনাদের কাছে শিখবো না, গোটা দুনিয়া
সরকার করো, শুভেন্দু অধিকারী করে, সেটাই
নিয়ন্ত্রণ রাখতে হবে।
বুঝবে,
এবং আমরা অত্যন্ত
করছো তোমরা। এই অসভ্যতামিটাই করছো
তারাই জাস্টিস দিতে পারেন।
অত্যন্ত স্পর্শকাতর একটা ইস্যু নিয়ে আলোচনা করছি।
তোমরা একদম।
এক সেকেন্ড, কৃষাণু শঙ্কু দুজনকেই বলবো, আমরা কিন্তু অত্যন্ত স্পর্শকাতর নারকীয় একটা ঘটনা নিয়ে আমরা আলোচনা করছি।
এটাই হচ্ছে না যে, হ্যাঁ তো আরে মৌপিয়া, আমি কাকে আটকালাম? তুমি আমাকে বলছো, আমি তো উত্তর দিচ্ছি।
কৃষাণু বলো,
বিষয়টা হচ্ছে যে গতকাল মুখ্যমন্ত্রী পরিষ্কার দিয়েছেন, খতিয়ান দিয়েছেন যে সারা ভারতের যে সিবিআই এর, বিশেষ করে এই রেপের ক্ষেত্রে, এমনকি রাজ্য পুলিশগুলোর যদি রেকর্ড দেখি, তাহলে গড়ে 74%-তে চার্জশিট জমা পড়লেও তাতে কনভিকশন রেট হচ্ছে 2.56 মাত্র। মানে ভাবতে পারো, মানে 2% বা 2.5% মানুষের এই রেপ এবং মার্ডারের ক্ষেত্রে কনভিকশন, রেপের ক্ষেত্রে কনভিকশন হয়। তো আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আর এখানে এই বিভিন্ন তথ্য ভাসিয়ে দেওয়া হচ্ছে। আমরা তো বলছি যদি প্রমাণ থাকে, যদি কারুর বিরুদ্ধে অভিযোগ থাকে সে প্রমাণ লোপাট করেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, কিন্তু মিথ্যার আশ্রয় নেওয়া হচ্ছে কেন? এই প্রথম মিথ্যার আশ্রয় নেওয়া হয়েছিল, এফআইআর পরে হয়েছে, রাত 11টার সময় হয়েছে, পরে এস্টাবলিশ হয়েছে, এবং প্রধান বিচারপতি তিনি বলেছেন যে it is established কি কলকাতা পুলিশ সকাল 10টা 10-এ জিডি করেছিল, তার ভিত্তিতে পুরো জিনিসটা করেছে এবং উপনীত হয়ে এফআইআর হয়েছে।
আমি এই প্রসঙ্গে আসবো কৃষাণু আসবো, কৃষাণু
আবার আমি বলছি যে এই ক্ষেত্রে মাপকাঠিটা কি, বিজেপি বা অন্যান্য দলের মাপকাঠিটা কি? একটা জঘন্যতম কাজ হয়েছে, একটা জঘন্যতম অপরাধ সংগঠিত হয়েছে এবং আমাদের মতো রাজ্য, আমাদের শহরে হয়েছে বলে আমাদের আরো লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, যেটা মানুষ এক্সপেক্ট করে না। এটা বিজেপি শাসিত গোবলায়ের রাজ্য, হিন্দি বলায়ের রাজ্যতে মানুষ এক্সপেক্ট করে যেহেতু তাদের ট্র্যাক রেকর্ড কোথায় দাঁড়িয়ে আছে, বিশেষ করে
সিঙ্গেল একটা লাইন।
আমি আসবো।
নারী সুরক্ষার ক্ষেত্রে।